আফ্রিকা থেকে চোরা পথে কোকেন আনিয়ে ভারতের নানা জায়গায় পাঠাতেন ইনি। ১২ বছর ধরে ভারতে বসেই কোকেনের বিরাট ধান্দা চালাচ্ছিলেন গুডলাক নামের এই নাইজেরিয়ান ভদ্রলোক। তার আবার একাধিক নামও আবিষ্কার করেছে পুলিশ। শিলিগুড়িতে কোকেন পাচারের দায় হরিয়ানা থেকে ওই ব্যক্তিকে গ্রেফতার করেছে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। জানা গেল, কদিন আগে Siliguri র ৬ নম্বর ওয়ার্ডে একটি বাড়িতে অভিযান চালিয়ে এসটিএফ সরতাজ আলম নামে এক কাপড়ের ব্যবসায়ীকে গ্রেফতার করে। তাকে জিজ্ঞাসাবাদ করে পাসান মোক্তার নামে আরও এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। পাসানের থেকেই পুলিশ জানতে পারে গুডলাকের কথা। এরপরেই হরিয়ানায় গিয়ে খদ্দের সেজে তাকে গ্রেফতার করে পুলিশ। ধৃতের কাছ থেকে পুলিশ ৩টি জাল পাসপোর্ট উদ্ধার করেছে। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে আফ্রিকা থেকে চোরা পথে কোকেন ভারতে আসত। এরপরেই সেই কোকেন দেশ জুড়ে নানা জায়গায় পাঠানো হতো। জানা গিয়েছে, গুডলাক চিমজি মাওয়াকমা জিয়াদ আব্বাস জিকো নামেও পরিচিত। গত প্রায় ১২ বছর ধরে সেই ভারতে ছিল। এরপর হরিয়ানা থেকে দেশ জুড়ে কোকেনের কারবার চালাতো। গুডলাক নামে পরিচিত নাইজেরিয়ার সেই ব্যক্তিকে ট্রানজিট রিমান্ডে বৃহস্পতিবার Siliguri নিয়ে আসা হয়। এরপর Siliguri মহকুমা আদালতে তুলে ১০ দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। মাদক পাচারে এসটিএফ আরও কয়েকজনের নাম জানতে পেরেছে।
আজকে একজনকে প্রডিউস করা হয়েছিল, অ্যান্ড্রু লিও ওবি জিকো, গুরগাঁও কোর্টে তাকে ট্রানজিট রিমান্ডের জন্য নেওয়া হয়েছিল এবং গুরগাঁও কোর্ট সেটা ট্রানজিট রিমান্ড গ্র্যান্ট করেছে এবং এই কোর্টে আজকে প্রোডাকশনের জন্য অর্ডার করেছিল, সেই মতো তাকে আজকে এই কোর্টে প্রোডাকশন করা হলো এবং এর আয়ও তাকেও 14 দিনের জন্য চেয়েছে, লার্নেড কোর্ট 10 দিনে গ্র্যান্ট করেছে এবং এর যে এর তদন্তের এরও আরও কয়েকজনের নামও চলে এসছে। হ্যাঁ, এবং তদন্তের স্বার্থে সে নামগুলো এখন বলা যাবে না, আয়ও আয়ের মতো ইনভেস্টিগেশন করবে, করে পরবর্তীতে যা তাকে 10 দিন, খুব সম্ভবত 5-6 দিন আগে গুরগাঁও কোর্টে তাকে প্রোডাকশন করে তার ট্রানজিট রিমান্ডে এখানে নিয়ে এসেছিলো। যেহেতু জুরিসডিকশন এই কোর্টে জুরিসডিকশনের কেসটা রেজিস্টার্ড হয়েছে Siliguri পিএস কানেকশনে, Siliguri পিএস কেস কানেকশনে, Siliguri এনডিপিএস কোর্টে জুরিসডিকশনের কেসটা রেজিস্টার হয়েছে, সুতরাং এই কেস কানেকশনে যাদেরই ইনভলভমেন্ট মনে হচ্ছে থাকতে পারে, আছে, তাদের এখানেই স্বাভাবিকভাবে প্রোডাকশনটা হবে, সেইভাবেই হচ্ছে, সেই মোতাবেক।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম নিলয় রায়, আমি এনডিপিএস কোর্টের পিপি। আমার সাথে আছেন আমার সিনিয়র দিলীপ রায়, উনি টোটালি এটা দেখছেন, আমি সাথে আছি এই পর্যন্ত।